গিফট আছে আজকে?
ভাই এটা এটার সাথে একটা ফেশিয়াল কম্বো গিফট থাকবে, প্লাস একটা ঠোঁটের স্ক্রু, এরপর আরেকটা লেনজেন লিপ বাম। ভাই আমাদের একদম ভাইরাল, একদম অথেন্টিক একটা product, Korean beauty combo.
ওকে okay, Korean beauty, এটা কি আসলে স্কিনটা কালচে হবে না, হ্যাঁ, বার্ন হবে না, কারণ রোদ্রের যে তাপমাত্রা বর্তমানে বাংলাদেশে, এই তাপমাত্রা থেকে রক্ষার জন্য Sunscreen.
জি ভাই, কালচো হবে না, ব্র্যান্ড হবে না, হ্যাঁ রক্ষা করবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে আমাদের কোরিয়ান বিউটি একটা কম্বো নিয়ে আসলাম নতুন করে। আবার অনেক দিন ধরে আমরা কোরিয়ান বিউটির কম্বো ভিডিওটা দিতেছি আপনার চ্যানেলে।
ওকে
আমাদের একদম ভাইরাল, একদম অথেন্টিক একটা product, Korean beauty combo.
okay, Korean beauty, এটা কি আসলে কোরিয়ান?
জি ভাই, জি জি ভাই, এটার ব্র্যান্ডের নাম ভাই কোরিয়ান বিউটি।
কোরিয়ান বিউটি, আচ্ছা, অথেন্টিক তো, অরিজিনাল।
জি ভাই, একদম একদম hundred percent original authentic product ভাই।
ওকে, তাহলে কি কি আছে কোরিয়ান বিউটির আজকে?
ভাই এখানে একটা বডি বডি লোশন আছে, বডি ক্রিম আছে, মুখের ক্রিম আছে, ফেস ওয়াশ আছে, সিরাম আছে, সানস্ক্রিন ক্রিম আছে। তার সাথে ভাই আমরা একদম একদম আমাদের যে কাস্টমার গুলো তাদের স্যাটিসফাইয়ের জন্য, তাদের আমাদের এক খুশি করার জন্য একটা কম্বো গিফট করতেছি ভাই, ফেসিয়াল কম্বো।
কি কি গিফট আছে আজকে?
ভাই এটা এটার সাথে একটা ফেসিয়াল কম্বো গিফট থাকবে, প্লাস একটা ঠোঁটের স্ক্রু, এরপর আরেকটা লেনজেন লিপ বাম ভাই,
ওকে, এই দুইটা কিন্তু ঠোঁট গোলাপির জন্য, হ্যাঁ, ঠোঁট গোলাপির জন্য।
ঠোঁট গোলাপির জন্য। জি ভাই, খালি মুখে ভাই ফর্সা করবে, ঠোঁট গোলাপি তো করতে হবে ভাই।
আর হ্যাঁ, তারপর হলো ফেস প্যাক নাকি?
হ্যাঁ, ফেস প্যাক, এটা ফেসিয়াল ভাই, rainbow facial.
এটা হলো rainbow, rainbow face Pack. দেখেন এটার ভিতরে ছয়টা অপশন আছে।
জি ভাই, ছয়টা কম্বো হুম অপশন আছে ভাই।
কি কি আছে একটু অপশনগুলো?
অপশন হলো একটা, দুইটা স্ক্রাব, এরপরে দুইটা ম্যাসাজ ক্রিম, একটা সুথিং জেল, আরেকটা আপনার এদের gold mask, sheet mask, mask বলে এটা মাস্ক।
হুম হুম মার্কস আর কি, গোল্ডেন, আচ্ছা, গোল্ড শেডের জন্য।
হ্যাঁ, এটা গোল্ড মাস্ক, এটা হ্যাঁ গোল্ড শেডের জন্য মাস্ক এটা।
ওকে, রেইনবো। তার মানে তিনটা গিফট এই প্যাকেজটার সাথে।
জি ভাই, এই প্যাকেজটার সাথে ভাই
এই প্যাকেজে ছয়টা কালেকশন নাকি?
ছয়টা কালেকশন ভাই।
ওকে, তা ঠিক আছে, আমরা আনবক্স করবো এবং প্রাইসে যাবো। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেট হলো ডেমরা স্টোর ঢাকা, আর আমাদের মার্কেটের নাম haji hossain plaza, দ্বিতীয় তলায়, বধুবরণ cosmetics, ষাট নম্বর দোকান ভাই।
ওকে, ডেমরার আশেপাশে যারা আছেন ভিউয়ার্স, আপনারা সরাসরি শপে চলে আসবেন। আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন ভাই, আগে দিতে হবে ডেলিভারি চার্জটা আগে ভাই।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, তা কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমেই আপনার শুরু করি আমাদের ফেস ওয়াশ দিয়ে ভাই।
ফেস ওয়াশ।
হ্যাঁ, এই ফেস ওয়াশ সর্বপ্রথম ভাই, ফেস ওয়াশই।
সর্বপ্রথম তো ফেস ওয়াশই লাগে। আচ্ছা,
এই ফেস ওয়াশটা ভালো করে মুখের ভিতরে ম্যাসেজ করে ধুইয়া, হুম, কোরিয়ান, জি ভাই, বিটিপি কোরিয়ান এটার নামই।
এটা তো একটা কোরিয়ান মনে ফেস ওয়াশ। ওকে ওকে, কোরিয়ান কিন্তু ভালো একটা প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ, একশো গ্রামের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ভালো একটা প্রোডাক্ট ভাই গ্রামের।
ওকে, তো ফেস ওয়াশটা দিয়ে আগে ফেসটা ধুয়ে নিবে।
হ্যাঁ, ফেসটা ধুইয়া ভালো করে এরপর ফেসটা মুচ্ছা দুই থেকে তিন ফুটাই সিরামটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সিরামটা, সিরামটা কোন ব্র্যান্ডের?
হ্যাঁ, সিরামটা আপনার বাইরের, হ্যাঁ, ইসলেল চায়না, এটা অরিজিনাল চায়না, অনেক ভালো একটা প্রোডাক্ট।
স্নেল, স্নেলের না, চায়না। ওকে, স্নেলের একটা সিরাম নেবেন, এসেন্স দেওয়া আছে, স্নেল এসেন্স দেওয়া।
ভিতরে অরিজিনাল সিরামের ভিতরে দানা দানা থাকবে, এসেন্স দেওয়া থাকবে।
ওকে, সিরামটা কি কি, যে একনি, অ্যান্টি একনির কাজ করে, হোয়াইটিং কাজ করে, ব্রাইটেনিং এবং অ্যান্টি এজিং, বয়সের চাপটাও কমাবে এটার মাধ্যমে।
হুম, এইজিং, হ্যাঁ কমাবে এটা, এটার মাধ্যমে।
তো ফেস সিরাম তিরিশ গ্রামের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, তিরিশ গ্রামের ফেজে দিতে হবে।
তারপর হলো এক দুই ফোঁটা ফেসে দিতে হবে,
ফেজে দেওয়ার পরে আপনার এদের ক্রিমটা, এই সিরামটা শুকানোর পরে আমাদের এদের আমাদের নাইট ক্রিমটা, আমাদের নাইট ক্রিমটা ভাই একদম অরিজিনাল, একদম অথেন্টিক।
দশ মিনিট পর নাইট ক্রিমটা ইউজ করবে। ওকে, কোরিয়ান বিউটির একদম পার্পল কালার, হ্যাঁ, পার্পল কালার অথেন্টিক প্রোডাক্ট।
জি
একটু খুলে দেখাই আমরা ভিতরে।
জি ভাই,
তিরিশ গ্রামের একটা ক্রিম, এটা হালকা off white, off white colour.
প্রোডাক্ট, off white colour. জি ভাই।
ওকে, তো ফেস ক্রিম, তারপর বডি lotion তো আছে, body lotion.
এরপর আপনার body body cream, body lotion
Okay, এই body lotion body cream use করার আগে একটা সাবান দিয়ে আগে ফুল বডিটা ধুয়ে তারপরে এই ক্রিমগুলো ইউজ করবেন।
ধুয়ে নিতে হবে, এটা মুছা ভালো করে এরপরে ক্রিমটা ইউজ করতে হবে।
আচ্ছা, একটা লোশন একটা বডি ক্রিম কোনটা কখন ইউজ করবে?
এটা দিনে আর এটা রাত্রে।
লোশনটা দিনে ইউজ করবে আর বডি ক্রিমটা হলো রাতে।
জি রাত্রে।
ওকে, এটা ম্যান ওম্যান দুজনেই ইউজ করতে পারবে।
হুম, সবাই ইউজ করতে পারবে।
ওকে, তা ঠিক আছে, আমরা একটা সিঙ্গেল প্রাইসে যাই, তারপর একটা কম্বো প্রাইসে যাব।
হুম হ্যাঁ আচ্ছা ভাই, সিঙ্গেল প্রাইসটা আমাদের এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা হলো বডি লোশনটা।
হুম, বডি লোশনটা এটা ছয়শো পঞ্চাশ টাকা
ওকে, ছয়শো পঞ্চাশ হলো বডি ক্রিম।
ক্রিম।
ওকে,
এরপরে ক্রিমটা হলো আপনার পাঁচশো টাকা
পাঁচশো টাকা হলো ফেস ক্রিমটা,
ফেস ক্রিমটা, আর এটা চারশো টাকা ফেস ওয়াশটা,
ফেস ওয়াশ চারশো,
এটা হলো আপনার তিনশো।
সিরাম তিনশো।
হুম, সানস্ক্রিন ক্রিমটা হলো আপনার তিনশো।
ও, সানস্ক্রিন ক্রিমটা আমরা বলা হয় নাই, দিনে ইউজ করবে নাকি?
হুম, দিনে ইউজ করবে।
সানস্ক্রিনটার কাজটা কি?
সানস্ক্রিনের কাজটা হলো আপনার মুখটা হোয়াইটেনিং করা এবং আপনার সান রোদ্রের বা আপনার রোদের বা রান্নাঘরের তাপ থেকে স্কিনটা রক্ষা করা,
আচ্ছা, স্কিনটা কালচে হবে না, হ্যাঁ, বার্ন হবে না, কারণ রোদ্রের যে তাপমাত্রা বর্তমানে বাংলাদেশে, এই তাপমাত্রা থেকে রক্ষার জন্য সানস্ক্রিন ক্রিমটা অবশ্যই ইউজ করবেন।
কালচে হবে না, ব্র্যান্ড হবে না, হ্যাঁ রক্ষা করবে। সানস্ক্রিন ক্রিমটা অবশ্যই ইউজ করতে হয়।
এটা হলো নিউট্রোজেনা, মোস্ট পপুলার একটা প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ, সিক্সটি ফাইভ এসপিএফ দেওয়া আছে, ষাট এম এল এর একটা প্রোডাক্ট।
জি ভাই, একটা প্রোডাক্ট ভাই নিউট্রোজেনা। জি ভাই, এম এল এর।
ওকে, এটা দিনে ইউজ করবেন, বাইরে যাওয়ার আগে অবশ্যই এই ক্রিমটা ইউজ করবেন।
হুম জি, আমাদের খুচরা প্রাইস আছে ভাই উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, তা আমরা পঞ্চাশ টাকা, মানে ছয়টা আইটেমের দাম উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা আমাদের খুচরা প্রাইস, ছয়টা আইটেম পঞ্চাশ টাকা।
ওকে, তা আমরা একটা কম্বো প্রাইসে যাই নাকি?
হ্যাঁ আমরা হ্যাঁ কম্বো প্রাইসটা ভাই আমরা ডিসকাউন্ট দিয়েছি একদম ভাই, গিফটও থাকবে, আমরা একদম ধামাকা একটা অফার দিব ভাই।
ওকে,
আমরা মাত্র অনলি আঠারোশো টাকা রাখতেছি ভাই।
আঠারোশো টাকা।
জি ভাই, উনত্রিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাইনাস আঠারোশো।
কত টাকার প্রোডাক্ট? উনত্রিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র আঠারোশো,
জি ভাই, ধামাকা অফার দিয়ে দিলাম, এগারোশো ষাট টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দিলাম, ডিসকাউন্ট এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
কেউ যদি সিং হ্যাঁ ভাই, কেউ যদি সিঙ্গেল নিতে চায় তাহলে আপনার ওই দামটাই পড়বে, আর যদি কেউ আমাদের পুরো কম্বোটা নিতে চায় তাহলে আপনার এই আঠারোশো টাকায় রাখবে একদম।
ভাই, তো তো মাথা পুরো নষ্ট করা কিন্তু অফার। আচ্ছা, ওকে, ওনলি আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা বাজেটে বডিটা,
একটা স্টুডেন্ট বাজেটের ভিতর কিন্তু ফুল বডিটা কভার করা যায়, ফুল বডিটা ফর্সা করার জন্য বেস্ট ছয়টা প্রোডাক্ট, সাথে কিন্তু আবার এই যে তিনটা গিফট আছে কিন্তু।
ছয়টা প্রোডাক্ট। একটা হ্যাঁ ভাই, পার্লারে গেলে পার্লারে গেলে অনেকে একটা ফেসিয়াল করতে গেলে আপনার ফেসিয়ালের বিল রাখে ছয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাই আমরা আমাদের কম্বোর সাথে একটা গিফট দিতেছি ফেসিয়াল, যাতে পার্লারে না যাওয়া লাগে ওনাদের।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, ফেসিয়ালের ভিতরেও ছয়টা কিন্তু আইটেম আছে।
হ্যাঁ ছয়টা আইটেম আছে।
হ্যাঁ, তো ধামাকা একটা অফার, রেইনবো ফেস প্যাক পেয়ে যাচ্ছেন, আর ফুড গোলাপি ক্রিম কিন্তু দুইটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার সাথে।
জি ভাই, জি ভাই, প্যাকেজটার সাথে এটা আপনার এখানে আছে আপনার মূলত দেখেন, এটা বেচতেছি আমরা সাড়ে চারশো টাকা রেমবোটা, এটা আপনার একশো পঞ্চাশ টাকা,
এখানে কয় টাকার হবে? হুম হুম,
তারপরে এটা আছে আপনার পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা এটার দাম আছে, আমরা এটা দৌড়ই না ভাই, হ্যাঁ ডিসকাউন্ট
ছয়শো পঞ্চাশ টাকার গিফট আর এগারোশো পঞ্চাশ টাকার মতো ডিসকাউন্ট, মাত্র আঠারোশো টাকার ভিতরে কিন্তু এই প্যাকেজটা ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। কোরিয়ান বিউটি এত কম প্রাইসে আশা করি কোথাও কিন্তু পাবেন না, কিন্তু একমাত্র বধুবরণ কসমেটিকে এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
পাবেন না আমাদের কাস্টম। হ্যাঁ ভাই, আমাদের কাস্টমার স্যাটিসফাইয়ের জন্য আমরা অনেক সময় দেখা যায় আমাদের লাভ হয় না, আমরা কিনা দামও আপনার অফারে দিই, কারণ কি আমাদের কাস্টমার স্যাটিসফাই হতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের যারা রেগুলার কাস্টমার, আমাদের যারা রেগুলার নেয় তাদের জন্য স্যাটিসফাইয়ের জন্য আমরা এই গিফট প্লাস আপনার এই দাম কমাই দিই ভাই, কারণ তারা তো আমাদের রেগুলার, তাদের কাছে যদি আমরা অফারটা না দিই, তাদের যদি আমরা খুশি না করতে পারি, তাহলে তো ভাই আমাদের ব্যবসার আরই নাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ঠিক আছে, স্বাধীন হওয়ার পর, দেশ স্বাধীন হওয়ার পর কিন্তু এই বিশাল একটা কিন্তু অফার কিন্তু, হ্যাঁ, অনলি স্বাধীন হওয়ার জন্য কিন্তু এত বিশাল কিন্তু একটা অফার পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ ভাই, বিশাল একটা অফার দিয়ে দিলাম ভাই স্বাধীন হওয়ার পর
তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যদি সিঙ্গেল নিতে চান ওই দাম দিয়ে নিতে হবে, আর প্যাকেজটা নিলে কিন্তু আপনাদের জন্য বেস্ট, সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন, আবার গিফটও পেয়ে যাবেন।
বেস্ট
যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
গিফটও পেয়ে যাবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে হলো আশি, আর ঢাকার সত্তর টাকা, একশো বিশ টাকা হলো ঢাকার বাইরে।
হ্যাঁ, ঢাকার ভিতরে আপনার সত্তর টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা।
ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।